সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। বৃন্দাবন থেকে আসার পর কয়েকদিন রেস্ট নিয়ে আবার ভিডিও শুরু করলাম। আর আজকে হচ্ছিল নভেম্বর মাসের চার তারিখ, আর আজকে আমরা যাব একটা অনুষ্ঠানে। তাই জন্য সকাল থেকে উঠেই গোছ গাছ শুরু করে দিয়েছি। প্রথমে কি পরে যাব সেগুলো সুন্দর করে বের করে রাখছি, না তো পরে বের করতে অসুবিধা হয়। এই গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে রেডি হব, কারণ রেডি হয়ে যেতে হবে আমাদের অনেক দূর। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে পড়ে তারপরে ঘরের কাজ বাজ শুরু করে দিয়েছি। আজকে এই জানলাগুলো আর খুলবো না, কারণ অনেক দূরে যাব। আর কালকে আমাদের এখানে সন্ধ্যাবেলা বেশ বৃষ্টি হয়েছিল, তাই মা বাড়িতে একা থাকবে, তো জানলা দরজা খুলে গেলে যদি বৃষ্টি হয় তাহলে মার পক্ষে জানলা দরজাগুলো দেওয়া একটু অসুবিধা, তাই জানলা দরজাগুলো আটকে রেখেই যাব। আর ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা, তাই জন্যেই আরও ভয় লাগছে, তাই জানলা দরজা আর খুলছি না। আর আজকে সকাল থেকে উঠে কাজ করছি, এই কারণে কাজ বাজ করে গেলে এসে সুবিধা হয়, না তো আবার সেই কাজগুলোই আমাদের করতে হয় নতুন করে। আর এই ঘরের অবস্থা দেখো শোচনীয়, প্রতিদিন ঘরটা গোছাবার পরেও কিচ্ছুতে ঠিক থাকে না। আর ছেলের জামা প্যান্ট তো সারাক্ষণ খাটের মধ্যে বেছানোই থাকে। কালকে রাত্রে আর অনেক রাত্রি হয়েছিল বলে ও গোছায়নি। আমি এগুলো সব গুছিয়ে রেখে দেবো, ঘরটা গুছিয়ে ঠিকঠাক করে রেখে যাব, কারণ ঘুরে আসার পরে ক্লান্ত হয়ে বাড়িতে ঢুকে যদি ঘর বাড়ি এরকম অগোছালো দেখা যায় না, আমার খুব রাগ হয়। তাই জন্যেই এটা সুন্দর করে একটু গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে ঘরগুলো ঝেড়ে মুছে তারপরে বেরাবো। যে ঘরগুলো আমার মোছার সেগুলোই মুছবো, আর নয়তো ষষ্ঠী দিয়ে এসে বাদবাকি ঘরগুলো মুছে দেবে। এই জানলাগুলোও খুলবো না আজকে, সব জানলাগুলোই আজকে বন্ধ থাকবে। বাড়ি এসে তারপরে একটু খুলে দেবো, নয়তো আবার সবসময় বন্ধ থাকলেও ঘরের ভিতরে একটা গুমোট গুমোট ব্যাপার হয়, তাই জন্য পরে এসে খুলে দেবো। আর এই সোফা টোফাগুলো একটু ঠিক করে দিই, কালকে রাত্রে ঠিক করেছিলাম, কিন্তু সেগুলো তো আবার অগোছালো হবেই, আমার বাড়িতে সবাই সোফার মধ্যে বসে, তাই জন্য টেবিল সোফা এগুলো একটু ঠিকঠাক করে দেবো, দিয়ে তারপরে রেডি হতে যাব। স্নান টান করে একেবারে তৈরি হয়ে বেরিয়ে যাব। আমরা যাব অনেকটা দূরে, তাই সকাল সকাল উঠেই এইসব কাজগুলো করছি। ট্রেনে করে যাব তো, তাই ট্রেনের টাইম অনুযায়ী আমাদের চলতে হবে। দূরের ট্রেন তো সব সময় পাওয়া যায় না, তাই জন্যে একদম ঠিক টাইম মতো আমরা এখান থেকে বেরাবো। আর এই টেবিলটা নিয়ে আমি পড়েছি, টেবিলটা কিছুতেই ঠিক করতে পারছি না, একবার এদিকে সরাচ্ছি আর একবার ওদিকে সরাচ্ছি। আর এই জানলাটা বন্ধ কিনা দেখে দিলাম, সব কিছুই বন্ধ আছে। এবার আমি স্নান করব, স্নান করে রেডি হব। আর এই দেখো আমি স্নান করে ফেলেছি, কিন্তু মনে বড্ড দুঃখ। আমি প্রতিটা অনুষ্ঠানে শাড়ি পরে যাই, কিন্তু আজকে আমি যাব সালোয়ার কামিজ পরে, কারণ অনেকটা দূরের পথ। যাওয়ার সময় ট্রেনে আমি ফাঁকায় ফাঁকায় যেতে পারবো, কিন্তু আসার সময় ট্রেন প্রচণ্ড ভিড় হবে। আর আমরা বনগাঁ লোকালের যাত্রী, তাই জন্য বনগাঁ লোকাল যারা যাতায়াত করে তারা জানে প্রচণ্ড ভিড় হয়, তাই জন্যেই আর শাড়ি পরার সাহস করিনি, তাই এই সালোয়ারটাই পরেছি। জানিও তো সালোয়ারটা পরে আমায় কেমন লাগছে। আর স্নান টান করে সালোয়ার পরে এখন মাখছি সানস্ক্রিন। বাইরে প্রচণ্ড রোদের তাপ, কোথাও বেরাবার আগে একটু সানস্ক্রিন মেখে তারপরে সুন্দর করে হালকা করে সেজে বেরাতেই আমি ভালোবাসি। আমি সাধারণত খুব একটা সাজি না, এই হালকা করে একটুখানি সিসি ক্রিম লাগাবো আর একটু লিপস্টিক আর একটু কাজল পরবো, পরে তারপরে বেরিয়ে যাব। আজকে ভীষণ আনন্দ হচ্ছে, কারণ অনেক দিন পরেই মামাদের সাথে মাসিদের সাথে দেখা হবে। বহুদিন মামা মাসিদের সাথে দেখা হয় না, অ্যাকচুয়ালি আমার কোথাও সেরমভাবে যাওয়া হয় না এই ছেলের পড়ার জন্যে। আর মামা মাসিদের বাড়িতে গেলে না হুট করে আমার চলে আসতেও ইচ্ছা হয় না। আর দেখো ফ্যান চালাতেই ভুলে গেছি, তাড়াহুড়ো তো প্রচণ্ড গরম লাগছে, তাই ফ্যানটা একটু চালিয়ে নিলাম। এবার বাদ বাকি যেটুকু সাজার দরকার আছে সেটুকু সাজবো, সেজে বেরিয়ে যাব। আর তোমাদের বলছিলাম না মামা মাসিদের সাথে অনেক দিন পর দেখা হবে, মাঝে মাঝে একটু একটু অনুষ্ঠান হলে দেখা হয়, কিন্তু অনেক দিন পরেই আমাদের এই অনুষ্ঠানটা হচ্ছে। লাস্ট বিয়ে যে বোনের বাড়িতে যাচ্ছি সেই বোনের বিয়েতেই সবার সাথে দেখা হয়েছিল, আর তারপর এতদিন পর আবার বাড়িতে একটা অনুষ্ঠান, ওর মেয়েরই মুখে ভাত, সেখানেই যাব। সেই অনুষ্ঠানে গিয়ে সব্বার সাথে দেখা হবে, তাই জন্য ভীষণ আনন্দ হচ্ছে। সচরাচর অনুষ্ঠান ঘন ঘন হলে ঘন ঘন দেখা হয়, কিন্তু সহজে তো অনুষ্ঠান আসে না, আসলে পরে তখন সবার সাথে এই যে দেখা হবে, এটা ভেবেই ভালো লাগছে যে কতদিন পর মামা মাসি ভাই বোন সব্বার সাথে দেখা হবে, গল্প হবে, কত পুরনো স্মৃতি আছে এদের সাথে, প্রত্যেকটা মানুষের সাথে কতদিন পর যে দেখা হবে সেই আনন্দেই আমি মশগুল হয়ে আছি। আর এই দেখো মোটামুটি আমার সাজগোজ একরকম কমপ্লিট হয়ে এসছে। তবে আমি এখনও মনে মনে ভাবছি যে শাড়ি পরবো কি না, শাড়ি পরবো কি না, কিন্তু কিছু করার নেই, জাস্ট সাজাগোজা হয়ে গেছে। এবার ওড়নাটা নেব, নিয়ে বেরিয়ে যাব, কারণ ট্রেনের টাইমও হয়ে এসছে। ওদিক থেকে আমাকে তাড়া দিচ্ছে যে তুমি তাড়াতাড়ি আসো। আর ট্রেনে যাবো বলে সেরকমভাবে সোনার জিনিস কিছু পরিনি, নতুন পলাটা পরেছি আর আড়াই প্যাচের চুড়িটা পরেছি, আর কিচ্ছু পরিনি, কারণ ট্রেনে ফিরতে হবে, একটু ভয়ই লাগে না ট্রেনে সোনার জিনিস পরে টরে যেতে, তাই জন্য গলায় কানে সেভাবে কিচ্ছু পরিনি। যদি গাড়িতে যেতাম তাহলে পরে যেতাম, কিন্তু গাড়িতে তো যাবো না, তাই জন্যে আর পরিনি। আমি যা ছিল সেটা পরেই যাচ্ছি। আর গলায় একটা ইমিটেশনের হার পরে নিয়েছি, আর ওখানে গিয়ে ভাবছি চেঞ্জ করে নেব। এখনও জানি না কতটা কী পরবো, কারণ আমার মনের কথা তো ভুলে চলেই গেলাম সেখানে। আর আসা হলো না, মানে নেওয়াই হলো না, আসা হলো না যে আর নেওয়াই হলো না হয়তো। দেখি কি করি। এই ওড়নাটা সেদিনকার কিনে নিয়ে এসেছি, ওড়নাটা বেশ সুন্দর আর বেশ বড়, দেখো তো কেমন লাগছে রেডি হয়ে। এই সালোয়ারটা কিন্তু পুজোর সময় কিনেছিলাম, আর আজকে প্রথমবার এই সালোয়ারটা পরলাম। এই কথাবার্তা বলে এবার আমি যাচ্ছি বেরিয়ে। আমি বেরিয়ে আগে আগে হাঁটছি, আর ছেলে আর বাবা এখনও আসেনি, বেরিয়ে আসবে ওরাই, যে ওরাও বেরাচ্ছে পিছনে। আমরা এখান থেকে টোটো করব, টোটো করে তারপরে স্টেশনে যাব, সেখান থেকে তারপরে ট্রেনে উঠবো। এই যে দুজনে বেরিয়ে এসছে, দুজনেই খুব ব্যস্ত হয়ে হাঁটছে, কারণ আমার জন্য ওদের একটু দেরি হয়ে গেছে। তবে এই দেখো ট্রেনে উঠে পড়েছি, কিন্তু একটা ব্যাপার হয়ে গেছে জানো তো, আমি ট্রেনে একাই উঠেছি। ওরা আমার সাথে এসেছিলো, কিন্তু এটা লেডিস স্পেশাল বলে আমি একা একা ট্রেনে উঠেছি। ওরা দুজনের কেউ ওঠেনি, ওরা পরের ট্রেনে আসবে। পরে হচ্ছে হলো হাবড়া হাবড়া লোকাল, যদি ট্রেনটা ভিড় হয় সেই জন্যে আমি লেডিস স্পেশালে উঠে পড়েছি একা একা। একা মানেই বোকা, কিন্তু কিছু তো করার নেই। ওরা ওই ট্রেনে আসবে, ওই ট্রেনে যদি আমি উঠতে না পারি সেই ভয়তেই আমি লেডিস স্পেশালে উঠেছিলাম। লেডিস স্পেশালে উঠে আগে আগে দমদমে নেমে গেছি, নেমে এখানে বসে বসে আছি ওদের জন্যে। ওরা পরের ট্রেনে আসবে, আসলে দু সবাই মিলে একসাথে মাঝেরহাটের ট্রেনে উঠবো। মাঝেরহাটের ট্রেনে উঠে তারপরে আমরা মাঝেরহাট নামবো, সেইখান থেকে যাব হচ্ছে হলো মাসির বাড়ি। তাহলে বুঝতেই পারছো কতটা দূরে আমরা যাব। আর সবচেয়ে বড় কথা, সুব্রত আমাদের সাথে যাচ্ছে ঠিকই, কিন্তু ও অনুষ্ঠানে পরে আসবে, ওর কিছু কাজ আছে, সেই কাজ মিটিয়ে ও আসবে। এই দেখো আমরা মাঝেরহাটের ট্রেনে উঠে পড়েছি। মাঝেরহাটের ট্রেনটা বেশ ফাঁকা থাকে, আমরা যে সময়টা যাই সে সময়টা ভালো ফাঁকা থাকে, এই জন্য এই ট্রেনে যেতে বেশ সুবিধা হয়। আর ট্রেন থেকে নেমে আমরা কিন্তু অনুষ্ঠান বাড়ির সামনে চলে এসেছি। এখন আমি আর বাবু চলে এসেছি, আর এই আমার বোনের বর দাঁড়িয়ে আছে। তোমরা আমার অনেক ঘুরতে যাওয়ার ভিডিওতে ওকে দেখেছো, ও হচ্ছে হলো আমার আরেক বোনের বর। আর আমার মেসো এই যে দাঁড়িয়ে আছে, মেসোর নাতিরই আজকে মুখে ভাত। আর এই দিক দিয়ে আমার ছোটো মাসি আসছে, দূর থেকে মাসি আমাকে ডেকে দেখেই ডাকছিল। তারপরে আমরা সবাই একসাথে ঢুকলাম। আর এই জায়গাটা এই দেখো অন্নপ্রাশন হবে, খুব সুন্দর করে ওরা সাজিয়েছে, খুব সুন্দর সাজানো হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে। আর এই পাশে দুটো ঘর রয়েছে, কেউ যদি রেস্ট নিতে চায় নিতে পারে। আর এইখানে হচ্ছে হলো আমার কোলে যার অন্নপ্রাশন হবে সে, মানে আমার বোনের ছোট্ট মেয়ে, ছ মাস বয়সে ওর এখন আজকে হবে অন্নপ্রাশন। বড্ড ছোট্ট, কোলে নিয়ে একটু আদর করলাম। বরাবরই আমি বাচ্চা ভীষণ ভালোবাসি, একটু চটকাতে ওকে কোলে নিয়ে নিয়েছি। আর এই দেখো অন্নপ্রাশনের জায়গাও সুন্দর করে সাজানো হয়ে গেছে, কিন্তু কেউ অন্নপ্রাশন দিতে পারছে না, কারণ যার অন্নপ্রাশন সে পড়েছে ঘুমিয়ে। ঘুম না ভাঙলে তাহলে তাকে ওঠানো যাবে না, কারণ শুধু যদি উঠে পড়ে না, শুধু শুধু ডেকে উঠিয়ে দিলে খুব কান্নাকাটি করবে। তাই আমরা সবাই অপেক্ষা করছি কখন উঠবে আর কখন ওর অন্নপ্রাশন হবে। কিছু করা যায় করার নেই, বাচ্চা মানুষ তো, এখন এভাবে আমাদের অপেক্ষা করতে হবে। আর এই দিকে আমার বোনের দুই মেয়ে আর আমার ছেলে সবাই খেতে বসে গেছে অন্নপ্রাশন শুরু হওয়ার আগেই, কারণ খিদে পেয়ে গেছে আর টাইমও হয়ে যাচ্ছিলো, তাই জন্যে ওরা আগে আগে খেতে বসে গেছে। ওরা খেয়ে নিক, আমরা এখনও খাইনি, আমরা পরে খাবো। আমরা অন্নপ্রাশনের অনুষ্ঠানটা অ্যাটেন্ড করে তারপর খাবো। আর এই দেখো অন্নপ্রাশন শুরু হয়ে গেছে। আর মেসো নাতির মুখে দিচ্ছে ভাত, নাতনির মুখে, নাতি বলছি, নাতনির মুখে ভাত দিচ্ছে। আমার এক বোন কোলে নিয়ে বসে রয়েছে, ওর নাম হচ্ছে হলো গুড্ডু, ও ওর দিদির মেয়েটা। আর এই যে আমার মাসি সামনে ঘুরে বেড়াচ্ছে, সবাই মিলে ওকে মুখে ভাত দিচ্ছে। আর আমি ক্যামেরার পিছনে দাঁড়িয়ে সব ক্যামেরাবন্দি করে নিচ্ছি। আর এখানে সবাই অন্নপ্রাশন দেখছে, আমার ছোটো মাসি, ছোটো মামি, ছোটো মামার দুই মেয়ে, ছোটো মেসো, সবাই মিলে অন্নপ্রাশন দেখে এবার আমরা সবাই একসাথে খেতে চলে গেছি। আর এই দেখো এখন সুব্রত চলে এসছে, অনেকটা বেলা হয়ে গেছে। আর এটা হচ্ছে লাস্ট ব্যাচ। সুব্রতর জন্য আমি আর বাবু ওয়েট করছিলাম, ও আসার পর সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করলাম। এবার আমাদের বাড়ি ফিরে যাওয়ার পালা। বড্ড খারাপ লাগে, এতদিন পর দেখা হলো, একটু বসবো গল্প করব, কিন্তু কি করবো বলো, এত দূর আসবো না, তাই জন্যে আমাকে তো তাড়াতাড়ি চলে আসতেই হবে। ট্রেনের টাইম অনুযায়ী চলতে হবে। মাঝেরহাটের থেকে ট্রেন বড্ড দেরিতে দেরিতে আসে, তাই জন্য আমরা একটা গাড়ি বুক করে নিয়েছি, নিয়ে মাঝেরহাট স্টেশনে আসবো, এসে তারপরে আমরা তোমার ট্রেন ধরে বাড়ি ফিরবো। আর এখন মনের মধ্যে টেনশন হচ্ছে যে ট্রেন যেন ভিড় না হয়, জানি না কী হবে। আর বহুদিন পর মামা মাসিদের সাথে দেখা হয়, ভীষণ ভালো লাগলো, সময়টা খুব তাড়াতাড়ি কেটে গেল। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা, বাই বাই।